আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার cooking channel থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বছরের শেষ দিন আজকে চিন্তা করলাম একটু ভালো মন্দ রান্না করি। এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে তেহারি রান্না করছিলাম, সাথে ছিল গ্রিল চিকেন। আর এদিকে আপনাদের ভাই আবার সালাদ তৈরি করছিল। দুপুরে আসলে এগুলোই খাওয়া দাওয়া করছিলাম আমরা। আর সন্ধ্যার দিকে আপনাদের ভাই আবার বাচ্চাদের নিয়ে একটু বাজি ফুটাইতেছিল বাইরে গিয়ে। আমি ঘরের জানালা থেকে আর কি ভিডিও করতেছিলাম। আজকে আবার বাইরে কিন্তু একটা বড় কনসার্টও আছে, তো সেখানেও যাব। ওরা এদিকে বাইরে আনন্দ করতেছিল আর আমি বাসার ভিতরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছিলাম, যেহেতু অনেক রাতের বেলা বের হব। তাই আসার পরে আর কি বাচ্চাদের কাপড়গুলো চেঞ্জ করে দিয়ে ওদের ঘুমাইতে দিতে পারি। আমরা বাসা থেকে আসলে 11টা 40-এর দিকে বের হয়েছিলাম আর বাচ্চাদের নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম মেন সেন্টারের দিকে। ওইখানে আর কি কনসার্ট হচ্ছিল। এই বছর যেটা দেখলাম, প্রতি বছর তো দেখি আসলে অনেক ইটালিয়ান থাকে, এই বছর দেখলাম আমাদের বাঙালি অনেক ভাইরা আছে, বোনেরা আছে। দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ আমাদের শহরে আগে এত বাঙালি ছিল না। এ দেশের মানুষ দেখলেই আসলে ভালো লাগে, সে আসলে যে কোনো গ্রামের হোক, যে কোনো শহরের হোক, আসলে বাংলাদেশের মানুষ দেখলেই ভালো লাগে। এদিকে তো আমার ছোট বুড়ি তো কান্নাকাটি করতেছে, তার হাতে থেকে তার বোন আবার একটা চকলেট নিয়ে গেছে, এর জন্য তার খুব মন খারাপ। সে শুধু কান্না করতেছে আর হাতের দিকে দেখতেছিল। আর এইদিকে আর কি সময় হয়ে যাচ্ছিল 12টা বাজার এক মুহূর্তে, সবাই অনেক হই হল্লা করতেছিল। একদমই যখন 12টা বেজে গেছে তখনই তো একদম হই হল্লা শুরু হয়ে গেছে, চারোদিকে বাজি ফুটাইতেছিল। তো তখন আসলে মনে হইতেছিল আজকে আসলে যাওয়াটা ঠিক হয় নাই, কারণ চারোপাশ থেকে আসলে বাজির শব্দ, কিছু কিছু বাজি আসলে শরীরের দিকেও চলে আসতেছিল, মানে খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছিল। পরবর্তীতে বেশিক্ষণ আর আমরা এখানে দাঁড়াই নাই, তাড়াতাড়ি আর কি চলে আসছি। যতটাই আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এই সৃষ্টিটা করছিল বাঙালিরাই, এর জন্যই আসলে বাঙালিদেরকে ইটালিয়ানরা দেখতে পারে না একদমই। এদিকে আবার বাসার বেলকনিতে দাঁড়ায় অনেক ইটালিয়ানরা অনেক মজা করতেছিল। তো যাই হোক, ওইখান থেকে আমরা চলে আসি, হাঁটতে হাঁটতে আমাদের বাসার দিকে চলে যাচ্ছিলাম। অন্য অন্য দিনের তুলনায় আজকে আবার একটু ঠান্ডাও বেশি ছিল। তো আসলে আমি রান্নাবান্না করে রেখে তারপরে বাইরে গেছিলাম। তারপর আসলে ইচ্ছা ছিল আমরা বাইরে কিছু খাওয়া দাওয়া করব, তো সেটা আর হয় নাই। অবশেষে আমরা না খেয়ে ওই যে হালকা পাতলা কিছু কেনাকাটা করে চলে আসছি। তারপরে বাসার সামনে এসে এখানে দাঁড়ায় দাঁড়ায় আবার বাচ্চাদের জন্য কিছু বম নিয়ে আসছিলাম কিনে, তো সেগুলো আর কি ফুটাইতেছিলাম। এদিকে আসলে দেখা গেছে কি 31st night হলেই অনেক আনন্দ উল্লাসে তারা মেতে থাকে। সবাই আসলে মেন সেন্টারের দিকেই চলে গেছে, যেহেতু আমরা আসলে তাড়াতাড়ি চলে আসছি এখান থেকে, আমাদের এই রাস্তাটা একদমই খালি ছিল। তারপর এই যে রাস্তার মধ্যে বাবা মেয়েরা মিলে একটু আনন্দ উল্লাস করতেছে। আমার কাজ আর কি, আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি, ওনারা কি করে না করে সেগুলো আসলে ক্যাপচার করে রাখি সবসময়। এইদিকে আবার আরো একটা বম জ্বালাই দিছে, যদিও বমটা আসলে নষ্ট ছিল। পরে আসলে বুঝতে পারলাম যে আসলে এটা বম না, এটা হচ্ছে এক ধরনের তারাবাতি। যাই হোক, পরে আমরা বাসায় চলে আসি। এখন তো রাতের বেলা অনেক ক্ষুধা লাগছে, কি খাবে বাচ্চারা, এত রাতে তো আসলে ভাত খাওয়া যাবে না একদমই। তো ভাবলাম যে হালকা পাতলা কিছু খাবার আর কি ভেজে দিয়ে, যাতে ওরা আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। এখানে কিছু সিঙ্গারা ছিল, সাথে কিছু চিকেন ফ্রাই ছিল, আর সাথে আবার কাঁকড়াও ছিল। তো সবকিছু মিলাই আর কি আমি ভাবলাম যে একটু একটু করে ভেজে দিই। তো এই যে এটা হচ্ছে কাঁকড়া, এই কাঁকড়াটা খেতে অনেক মজা, অনেকটা আসলে নাগেটের মতো তৈরি করে আর কি বিক্রি করে। জাস্ট সামনে আর কি বোঝানোর জন্য দিয়ে দিছি একটু করে আর কি কাঁকড়ার একটু পা।
যাই হোক, তারপরে এই যে ভাজাভাজি করে নিতেছি, এখন আর কি বাচ্চাদেরকে খেতে দিব। এইটা ছিল আমাদের বছরের শেষ দিন, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।